এখানে প্রশ্নটিতে বলেছে অর্ধবৃত্তাংশস্থ অপেক্ষা ক্ষুদ্রতর বৃত্তাংশস্থ কোণ স্থূলকোণ, সত্য মিথ্যা যাচাই করতে বলেছে। দেখো এখানে সত্য মিথ্যা যাচাই করতে গেলে আমি এখানে দুটো চিত্র অঙ্কন করেছি। প্রথম চিত্রে দেখো এ বি হচ্ছে ও বৃত্তীয় ও কেন্দ্রীয় বৃত্তের ব্যাস আর সি হচ্ছে আমাদের পরিধিস্থ একটা বিন্দু। সেক্ষেত্রে কোণ এ সি বি এটা কি হবে? হাফ অফ কোণ এ ও বি, এটা তো আমরা জানি। তাহলে হাফ ইন্টু এখানে কত হবে? এটা হচ্ছে কত আমাদের, এটা কেন্দ্র, এটা হচ্ছে পরিধিস্থ কোণ আর এটা হচ্ছে আমাদের কি কেন্দ্রস্থ কোণ। তাহলে কেন্দ্রস্থ কোণটা কত? একশো আশি ডিগ্রি। তাহলে এখানে হচ্ছে কত আমাদের নব্বই ডিগ্রি। অর্থাৎ এটা যদি ব্যাস হয় সেক্ষেত্রে আমাদের কি হচ্ছে, এটা নব্বই ডিগ্রি হচ্ছে। এবার অপর দিকে আমি একটা চিত্র অঙ্কন করেছি, সেখানে দেখো বলেছে যেহেতু অর্ধবৃত্তাংশস্থ অপেক্ষা ক্ষুদ্রতর, তাহলে অর্ধবৃত্ত হলে কি এটা হতো এসপি, এই কোণটা হচ্ছে আমাদের পরিধিস্থ কেন্দ্রস্থ কোণ হতো, আর আমাদের পরিধিস্থ কোণ হতো এই কোণটা, অর্থাৎ এখানে এই কোণটা হতো আমাদের। কিন্তু এখানে বলেছে অর্ধবৃত্ত অপেক্ষা ক্ষুদ্রতর বৃত্তাংশস্থ, তাহলে ক্ষুদ্রতর বৃত্তাংশস্থ কোণ এই জায়গাটা, এই যে আর ও পি, তাহলে এই অংশটুকু হচ্ছে আমাদের এখন কি কেন্দ্রস্থ কোণ, আর পরিধিস্থ কোণ হয়ে যাচ্ছে কোনটা, এই জায়গাটা। তাহলে সেক্ষেত্রে আমরা যদি এটাকে থিটা ধরে নিই, তাহলে থিটা ধরলে কি হচ্ছে, কোণ R Q P equals to কী হবে, হাফ ইন্টু থিটা। আর থিটাটা কি, থিটা হচ্ছে আমাদের গ্রেটার দেন একশো আশি ডিগ্রি থেকে বেশি হয়ে যাচ্ছে, কারণ এইটুকু হলে আমাদের কি হতো একশো আশি ডিগ্রি হলো, কিন্তু তার থেকে তো বড় এই জায়গাটা, তাহলে এটা একশো আশি ডিগ্রি থেকে বড়। সেক্ষেত্রে কী হবে, যেহেতু এটা একশো আশি ডিগ্রির থেকে বড়, তার মানে আমরা ধরে নিচ্ছি এখানে এইভাবে লিখে নিই যদি, তাহলে এটা কী হবে হাফ ইন্টু থিটা, এই হাফ ইন্টু একশো আশি ডিগ্রি যেটা লিখলাম, এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে না বলে এখানে দিলাম, তাহলে দুই দিয়ে এটা কেটে যাবে, তাহলে এখানে হবে নব্বই, অর্থাৎ থিটা গ্রেটার দেন নব্বই ডিগ্রি। তো যেহেতু এই কোণের মানটা নব্বই ডিগ্রি থেকে বেশি আসছে, তার মানে নব্বই ডিগ্রি থেকে বেশি হলে স্থূলকোণ। অতএব আমরা এখানে কি পেলাম যে অর্ধবৃত্তস্থ অপেক্ষা ক্ষুদ্রতম বৃত্তাংশস্থ কোণ স্থূলকোণ, তার মানে এই বিবৃতিটি হচ্ছে আমাদের কি সত্য।